ভাই মারস কে?
কো ভাই, আমি শীতে কাঁপতাছি, আপনার বাড়ি দেব কেমনে?
কি লাগে হয় নুপুর?
হ্যাঁ ক।
তোর জামাই তোর কি লাগে কসদি?
কি লাগবো? ভূত লাগে।
কি কইলে তুই এটা? জামাই বাবু তুই কেমনে?
তোর মাইয়ার জামাইরে তুই কি কস?
জামাই কই?
অন কি হইছে?
তুইছে এ বেড়ে বাইরে সত্যা
ভাই আমি বাড়ি মারছি না।
লুলা দিছে কেডা? এটা তো কানা, ভাই দিল কেডা?
আমার এটা বাঁচেন।
এ বড়, এই এটা ভিতরে তুই মাথা আমার কে? হ্যাঁ
আল্লাহ রে, কেমনে না বাচ্চে রে, কেমনে বাইর করি হন হন, কি জ্বালা, কেমনে এনে মাটি কেমনে বাঁচলো?
বাঁচেন রে।
হায় রে, সারা ব্যথা পাইব রে।
হ্যাঁ, বড়, ভিতরে আমার সাথে কেলে? হ্যাঁ ভাবে ভালো আছেন?
এনে এনে মাসে মাথা বাজা। হ্যাঁ ভালো আছি।
ভাইয়া কইছে দিতান।
কি দিতাম?
আরে ভাইয়া কইছে দিতান,
আবার কই কি দিতাম? এই ফাজিল কি দিতাম?
ভাইয়া কইছে দিতান।
মনটা কি কইতাছে? কি দিতাম আমি? একটা সামান বললাম।
ভাইয়া পাঁচশো টাকা হয়ে গেছে বললাম না, পাঁচশো টাকা দিতেন আমারে।
এই কথাটা আগে কইলে কি হইছে?
কি কার এত বড় সাহস? ঘাটের মধ্যে এবার ধরে একটা লাত্তি মেরে একটা ঘাইরি অ্যালবাম।
হ্যাঁ ভাই।
ভালো হয়ে যাও, সবরটা ভালো হর বদমাস। এফা, এটি একটা ছাগল দেখছেন ছুটে গেছে দৌড় দিবি।
না না না, আমি দেখি নাই তো।
হ্যাঁ।
না না, আমি দেখি নাই। ইস রে, কি ফাজিল রে।
কি কিরম বেকাচ্ছ তোর বেকাচ্ছ? আমি পা ধরছি থেকে দৌড়ে উঠছি, আর আমার পাশে উঠছি অনকাই চস না স্যান্ডা।